মুন্সিগঞ্জে কবর খুঁড়ে আবারও কঙ্কাল চুরি, দুই সপ্তাহে নিয়ে গেছে এগারোটি কঙ্কাল ও এগারোটি খুলি। মুন্সিগঞ্জের শ্রীনগরে পশ্চিম সিংপাড়া কবরস্থানে সাতাইশটি কবর খুঁড়ে সাতটি কঙ্কাল চুরির ঘটনা ঘটেছে। বুধবার রাতে চোর চক্র পশ্চিম সিংপাড়া সামাজিক কবরস্থানে ঢুকে এমন তাণ্ডব চালায়। স্থানীয় বাসিন্দা আবু বকর সিদ্দিক জানান, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ফজর নামাজ শেষে তিনি কবর জিয়ারত করতে যেয়ে সাতাশটি কবর খোঁড়া দেখতে পান। পরে সে লোকজনকে খবর দিলে তারা তল্লাশি করে দেখে সাতটি কবর খুঁড়ে কঙ্কাল চুরি করে নিয়ে গেছে চোর চক্র। এর আগে দুই দফায় শ্রীনগরের বেজগাঁও কবর খুঁড়ে এগারোটি খুলি এবং একই উপজেলার চারিগাঁও জান্নাতুল ফেরদৌস কবরস্থান থেকে চারটি কঙ্কাল চুরি হয়। দুই সপ্তাহের ভেতর চতুর্থবারের মতো আবারও শ্রীনগর উপজেলায় কবর খুঁড়ে কঙ্কাল চুরি হওয়ার ঘটনায় উদ্বিগ্ন সেখানকার মানুষেরা। শ্রী সার্কেল এএসপি আনিসুর রহমান জানান, চোরচক্র ধরার চেষ্টায় তারা আজ থেকে জোর অভিযান পরিচালনা করবে। শীঘ্রই এরা ধরা পড়বে বলে বিশ্বাস করেন তিনি।
আমাদের এই এলাকার কবরস্থান, এই আসলাম, এসে দেখলাম অনেক কবর খুঁড়ছে, গোড়া পাঁচেক লাশ নিয়ে গেছে। এই দেখলাম, খবর পেয়ে আসলাম, অনেকে আসছে, অনেক দূর দূর জায়গা দেখতেছে। এই কবর পাশে অনেকে মার কবর নিয়ে গেছে, অনেকের আত্মীয় স্বজনের কবর খুঁজতে লেগেছে। এই দেখলাম ভাই কবরস্থানে আসে।
আমি এসে দেখি কবরটা খোদা, মাথা বগলটা খোদা, আর এটা আমার মার কবর।